বাংলাদেশে অনেকাংশেই চলছে হত্যা, গুম, লুট আর ধর্ষণ। যারা এ ধরনের কর্মকাণ্ড ও কাজের সাথে লিপ্ত হচ্ছেন, তাদের কাছে আমার পক্ষ নয়, পুরো বিশ্ববাসীর পক্ষ থেকে আপনাদেরকে বলা হচ্ছে, সময় থাকতে সতর্ক হন, নিজের বিবেককে কাজে লাগান, নিজেকে পরিবর্তনের জন্য প্রচেষ্টা চালান। কারণ আপনাদের এই নরপশুত্বের আচরণ ইসলাম শরিয়াহ মোতাবেক মানায় না। বিশ্ব দেখছে বাংলাদেশের অবস্থান কতটা ভয়াবহ হয়ে গিয়েছে। তাই ছোট্ট অনুরোধ থাকবে, আপনারা পরিবর্তন হন এবং অন্যকে পরিবর্তন হওয়ার জন্য আশ্বাস তাগিদ দেন। তবেই তো বাংলাদেশ একটি সুন্দর ও সুগঠিত দেশ হিসেবে গড়ে উঠবে। আমার আপনার প্রচেষ্টায় বাংলাদেশ পরিবর্তন হতে সক্ষম হবে ইনশাআল্লাহ।